মিটিং করেছি আমাদের ভাইস চ্যান্সেলর স্যারের সভাপতিত্বে। সেখানে আমরা যে কর্মসূচিগুলো নিয়েছি সেটা হলো যে আগামী দুই দিন আমরা শোক দিবস হিসাবে সেখানে ঘোষণা করেছি। আগামী দুই দিন আমাদের শহীদ জুবায়েদ হোসেনের স্মরণে আমরা শোক পালন করব এবং আগামী দিন আগামী দিন আমরা প্রত্যেকেই কালো বেশ ধারণ করব এবং একটি শোক সভা করব জুবায়েদের স্মরণে এবং বাদ জোহর মসজিদে আমরা তার রুহের মাগফিরাত কামনার জন্য দোয়ার অনুষ্ঠানের আয়োজন করব। এর পরের দিন একুশ তারিখে একুশ তারিখে যথারীতি কালো বেশ ধারণ তো থাকবেই, শোক দিবসে দুই দিনই আমাদের পতাকা অর্ধনমিত থাকবে। আমাদের বিশ্ববিদ্যালয়ের এই দুই দিন যত পরীক্ষার শিডিউল ছিল সবগুলা স্থগিত করা হয়েছে, কোনো পরীক্ষা হবে না, ক্লাস চালু থাকবে যাতে শিক্ষার্থীরা সবাই আসতে পারে এবং শোকে সামিল হতে পারে। এবং পরের দিন একুশ তারিখ একুশ তারিখে আমরা একটা কর্মসূচি রেখেছি উইথ কন্ডিশন। কালকের যে শোক কর্মসূচি, এবং আমরা লাস্টে সেটা বলছি যে এখান থেকে যদি আমাদের কাঙ্ক্ষিত অগ্রগতি আমরা প্রত্যক্ষ না করি তাহলে একুশ তারিখ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে, বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে আমরা প্রতিবাদ সমাবেশ করব এবং সেখান থেকে আমরা আমাদের বৃহত্তর কর্মসূচি যা দেয়ার সেটা দিব। তাহলে আপনারা প্রশ্ন করতে পারেন, তাহলে এখনকার কর্মসূচি কি? এখানে আমাদের ডিসি মহোদয় এসে উপস্থিত হয়েছেন, আমি ওনাকেও কথা বলার জন্য আহ্বান জানাবো। আমি যে বিষয়টি বলতে চাই, আমি জানাজার পূর্বেও বলেছি, আমার শিক্ষার্থীকে নিয়ে এই কনফারেন্স তো আমি করতে চাই না, এই ধরনের প্রেস কনফারেন্স তো আমি করতে চাই না। তাহলে সেটা কেন করতে হলো? কারা আমার শিক্ষার্থীকে হত্যা করলো, কেন করলো, তার রহস্য উদ্ঘাটন করতে হবে। আমরা সামাজিক যোগাযোগ যোগাযোগ মাধ্যমের মাধ্যমে যেটা আমরা জানতে পেরেছি, যে বাসায় সে টিউশনি করে ওই বাসার নিচতলায় তাকে সর্বপ্রথম স্টেপ করা হয়েছে। আমরা কালকে আলামত দেখেছি। বাঁচার আকুতি নিয়ে সে দুই তলার দরজায় সজোরে ধাক্কা দিয়েছে এবং বাঁচার জন্য প্রবেশ করার চেষ্টা করেছে, তাকে সেখানে ঢুকতে দেয়া হয়নি। এবং এখানে যে রক্তপাত হয়েছিল সেই রক্ত মুছে ফেলা হয়েছে, আমরা গিয়ে সেটারও আলামত দেখেছি। সেই অবস্থা থেকে তিন তলায় উপর হয়ে আমার জুবায়েদ কেন শুয়েছিল? প্রশাসনকে পুঙ্খানুপুঙ্খরূপে ওই সিনারি আমাদের সামনে পরিষ্কার করতে হবে।
এই যে একটি যৌথ সংবাদ সম্মেলন, যেখানে পুলিশের উচ্চপদস্থ কর্মকর্তা উপস্থিত আছেন, বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ অভিভাবকরা উপস্থিত আছেন এবং একই সাথে আমাদের সহযোদ্ধা বিভিন্ন ছাত্র সংগঠন প্রেসিডেন্ট সেক্রেটারি উপস্থিত আছেন। এর দ্বারাই প্রমাণিত হয় যে জোবায়েদ হোসেন, যিনি দীর্ঘ সময় ধরে যে গণতান্ত্রিক আন্দোলন একই সাথে শিক্ষার্থীদের অধিকার আদায়ের জন্য যে প্ল্যাটফর্মে তিনি কাজ করেছেন, সেই প্ল্যাটফর্মে তিনি তার ন্যায্যতার সহিত তিনি কাজ করতে পেরেছেন। এটি প্রমাণ করে যে এতগুলো মানুষ এতগুলো মতের মত দ্বিমতকে ভুলে আমরা সবাই একই প্ল্যাটফর্মে উপস্থিত হয়েছি। এটির একটি কারণ, সেটি হচ্ছে যে প্রকৃত আসামিদের যেন গ্রেপ্তার করা হয়। আমরা গতকাল থেকে এখানে আমাদের সংগঠন হিসাবে আমরা উপস্থিত হয়েছি। আমরা কিন্তু প্রকৃত আসামিদের গ্রেপ্তার করার দাবিতে আমাদের অবস্থান ছিল। আমরা আপনারা জানেন যে গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে বাংলাদেশে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের চারটি হত্যাকাণ্ডের শিকার হতে হয়েছে এবং চারটি ধরন কিন্তু একই, যে ছুরিকাঘাত করে হত্যাকাণ্ডের শিকার হতে হয়েছে। এবং সদূর সুবর্ণচরের প্রত্যন্ত গ্রাম থেকে পড়াশোনা করে একটি পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়া এটি অত্যন্ত কষ্টকর একটা বিষয়, আপনারা জানেন সবাই। আমার নিজেরও সুবর্ণচরের বাড়ি, এটি খুব অবহেলিত এবং দুই হাজার আঠারো সালে ধানের শীষে ভোট দেওয়ার কারণে যে আমার বোন পারুল বেগমকে গণধর্ষণের শিকার হতে হয়েছিল, সেই সুবর্ণচরের আলোচিত ও সমালোচিত সুবর্ণচর, সেই জায়গা থেকে মাধ্যমিক একদম ছোটকাল থেকে পড়ে একটি পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়া এটি অত্যন্ত কষ্টকর। কিন্তু একই সাথে একটি গণতান্ত্রিক ছাত্র সংগঠনের কর্মী হয়েও তাকে টিউশনি করতে হয়েছে এবং টিউশনি যে বাসায় টিউশনি করেন সেই বাসাতে এরকম হত্যাকাণ্ডের শিকার হতে হয়েছে। সুতরাং আমাদের ছাত্র দলের পক্ষ থেকে, ছাত্র দলের পরিবারের পক্ষ থেকে আমাদের অবস্থান হচ্ছে যে প্রকৃত আসামিদেরকে আসলে গ্রেফতার করতে হবে। এবং আমরা বিভিন্ন কথা শুনতে পাচ্ছি যে এই সেই, আমরা সেগুলো বিশ্বাস করতে চাই না। এখানে পুলিশের সর্বোচ্চ কর্মকর্তা উপস্থিত আছেন যিনি এলাকার দায়িত্বে। আমরা আপনার নিকট উদাত্ত আহ্বান জানাতে চাই যে কোনো ধরনের যে ফাঁক ফোকর অথবা বিস্ফোর যে কথাবার্তাগুলো চলছে সেগুলো আমরা বিশ্বাস করতে চাই না। প্রকৃত আসামি যে গ্রেপ্তার করা হবে তারা যদি সর্বোচ্চ শক্তিশালী হয় তাও আমরা মনে করি যে প্রকৃত আসামি গ্রেপ্তার হবে। এবং সেজন্য আমরা এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী, কর্মচারী, কর্মকর্তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাতে চাই যে সবাই একটা তারে সামিল হয়েছে, বিভিন্ন ছাত্র সংগঠনও সামিল হয়েছে। এখানে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাংবাদিক সমিতি, ডিবেটিং সোসাইটি, বিভিন্ন ছাত্র সংগঠনের প্রেসিডেন্ট সেক্রেটারি, শিক্ষক, তারপর কর্মকর্তা, কর্মচারী সবাই এই বিচারের দাবিতে আমরা ঐক্যবদ্ধ হয়েছি।
আমার নাম হলো মল্লিকা আসানুদ্দিন সামি, আমি ডিসি লালবাগ হিসাবে কর্মরত আছি। একটা কথা আপনাদের নিশ্চয়তা দিতে চাই, বিশ্ববিদ্যালয় প্রশাসন সহ প্রকাশ্যে সাংবাদিকরা তো আছেন, যে ইনসাফের প্রশ্নে কোনো ছাড় দেওয়া হবে না।
ইনসাফের প্রশ্নে কোনো ছাড় দেওয়া হবে না। আর আপনাদের চোখে অনেকেই অপরাধী, আমাদের চোখে আমরা ভিন্নভাবে দেখি। আমরা যারা প্রকৃত অপরাধী তাদেরকে ধরার চেষ্টা করতেছি এবং খুব দ্রুতই আপনারা সুসংবাদ পাবেন। আশা করি আমি এখানে আসার আগে একটা সুসংবাদ ছিল, এখানে এসে আরেকটা সুসংবাদ পাইছি। সব সুসংবাদ আমি আপনাদেরকে তদন্তের স্বার্থে দিতে পারতেছি না। আশা করি আমরা খুব দ্রুতই, এটা একটা মানে দ্রুতই কেন বললাম, কারণ আসামি ধরতে গেলে বা প্রকৃত ঘটনা উদ্ঘাটন করতে গেলে আমার কাজ করতে হয় লম্বা সময় ধরে কাজ করতে হয়। অনেকটা এরকমও হয় যে দশ বছর পরেও ইয়া হয়, মানে ঘটনা উদ্ঘাটন করা যায়। এটা মোটামুটি আমরা ঘটনা উদ্ঘাটন করে ফেলছি। এখন আসামি ধরলে আসামির কাছ থেকে আমরা যখন শুনবো প্রকৃত ঘটনা, তখন আমরা বুঝবো আসলে কি কি আসামি। তারা মানে যারা আঘাত করেছে এরকম যাদেরকে আমরা শনাক্ত করেছি তাদের কাছ থেকে শুনলে আমরা মিলাতে পারবো যে আসলে প্রকৃত আর কোনো অপরাধী জড়িত আছে কিনা। তখন আমরা অ্যারেস্টে যাব। এখন আমাদের মূল টার্গেট হলো আমার প্রকৃত অপরাধী যারা, মানে যারা ছুরি চালাইছে তাদেরকে। এবং আপনারা যেটা প্রকাশ্যে জানেন সেটা আমরা আরো ভিতরে আরো অনেক কিছু জানি। আমি তো বললাম যে অনুসন্ধান তদন্তের স্বার্থে আসলে সবকিছু সব কথা বলাও যাচ্ছে না। আপনারা আমাদের উপর আস্থা বিশ্বাস রাখেন, আমার মনে হয় আপনারা খুশি হবেন। এবং আগামীকাল সকাল দশটা লাগবে না, এটা আমি কনফিডেন্টলি বলতেছি। এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে আমার কথা হয়েছে, বিস্তারের সাথে কথা হয়েছে। আমি আপডেট আপনাদের যেরকম দিয়েছি আমি এরকমই দিয়েছি যে স্যার আপনারা আমরা কাজ করতেছি, গত সন্ধ্যা থেকে কাজ করতেছি। লাশ তো তার পিওতে ছিলই, বাট আমরা তো আইডেন্টিফাই করছি আসামি কারা। আপনারাও যুব সামাজিক যোগাযোগ মাধ্যমে অর্ধেক পাইছেন, পুরোটা পাননি।